বলছি একটু সাবধানে রাখার চেষ্টা করবেন। তো যেখানে বিক্রি হয়ে যায় সেইখানে কিন্তু চলে গেলে আর আসার উপায় থাকে না। তো নানান বাবুদের মন ভরাতে হয়। আবার কিছু মেয়ে আছে বাধ্য হয়েও যায়। ধর একটা ডিভোর্সি মেয়ে, তার কোনো উপায় নেই, কার বাড়িতে কাজ করতে গিয়ে সেও কিন্তু চলে গেল। কেউ বোঝালো যে এখানে চলো অনেক টাকা, তো মজবুরিতেই মানুষ অনেক কিছু করে। তাই টাকার ব্যাপার একটা গান শোনায়। হ্যালো। তো নানান বাবু এসে হাত ধরে, আর সেই মানে কষ্ট জীবনের মেয়েগুলো কি বলছে জানো? আহ, এমন করে ধরছ কেন? মনে কষ্ট, কিন্তু মুখে হাসি, তাই বলতে হচ্ছে, এমন করে ধরছ কেন? আমি তো আর চোর না। এমন করে ধরছ কেন? আমি তো আর চোর না। মুঠো মুঠো টাকা ওড়াও, উড়িয়ে দেব না। মুঠো মুঠো টাকা ওড়াও, উড়িয়ে দেব না। ঝুনুর ঝুনুর বাজবে নুপুর, উঠবে কোমর দুলে। ঝুনুর ঝুনুর বাজবে নুপুর, উঠবে কোমর দুলে। তাধে তাধে নেচে যাব মনের ঝড় তুলে। তাধে তাধে নেচে যাব মনের ঝড় তুলে। এ বাবুজি, টাকা দিয়ে রাস্তা পাবে, টাকা দিয়ে রাস্তা পাবে, তুমি না গো বর না। মুঠো মুঠো টাকা ওড়াও, উড়িয়ে দেব না। মুঠো মুঠো টাকা ওড়াও, উড়িয়ে দেব না।
কোথা থেকে কেমন করে আনলে তুমি টাকা? কোথা থেকে কেমন করে আনলে তুমি টাকা? প্রেমের খবর টাকা দিয়ে থাকবে না তো ঢাকা। প্রেমের খবর টাকা দিয়ে থাকবে না তো ঢাকা। এ বাবুজি, তোমায় খুশি দিয়ে গেল, তোমায় খুশি দিয়ে গেল, কে জানে কোন বর না। মুঠো মুঠো টাকা ওড়াও, উড়িয়ে দেব ওড়না। মুঠো মুঠো টাকা ওড়াও, উড়িয়ে দেব ওড়না। এমন করে ধরছো কেন, এমন করে ধরছো কেন? আমি তো চোর না। মুঠো মুঠো টাকা ওড়াও, উড়িয়ে দেব ওড়না। মুঠো মুঠো টাকা ওড়াও, উড়িয়ে দেব ওড়না। মুঠো মুঠো টাকা ওড়াও, উড়িয়ে দেব ওড়না। মুঠো মুঠো টাকা ওড়াও, উড়িয়ে দেব।